মাত্র 40 টাকা দিয়ে আজকে এরকম একটা দোসা প্লাটার ট্রাই করেছিলাম, যেটা ছিল আপনার শান্তিনগর মোড়ের একদম পাশেই। আমি ফার্স্টে মনে করেছিলাম ওরা মনে হয় দোসাটা এরকম নর্মালি ওরা দিয়ে দিবে, বাট আসলে না। এটার মধ্যে কিন্তু ওরা আপনার ভালো মতো পেঁয়াজের মধ্যে সালাদ দেয়, দিয়ে এটার মধ্যে ওরা কিন্তু আলুর যে মশলাটা থাকে সে মশলাটাও এটার মধ্যে দিয়ে বেশ ভালো মতো এটার মধ্যে উপর দিয়ে এটাকে মিক্স করে দেয়। এরপরে কিন্তু ওরা মিক্স করার পর উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে এই দোসাটা ওরা মেক করে, যেটা আমার কাছে মনে হয়েছে 40 টাকা অনুযায়ী বেশ ভালোই ওয়ার্থ ইট লাগছে আমার কাছে। সাথে কিন্তু আপনাদের থাকবে এই হাঁস, এই হাঁসের ঝোলটা কিন্তু ওরা দেয়। এই হাঁসের দাম কিন্তু 180 টাকা। আপনারা চাইলে হাঁসও নিতে পারেন, কিন্তু নর্মালি 40 টাকা প্ল্যাটারে কিন্তু আপনারা হাঁস পাবেন না। এরকম 3-4 রকমের আপনারা ভর্তা পাবেন, সাথে হাঁসের ঝোল এবং একটা টক, একটা চাটনি থাকবে। সো দেখতে পারতেছেন 40 টাকার অনুযায়ী কিন্তু দোসার সাইজটা বেশ ভালোই বড়। আমার কাছে মনে হচ্ছে যে ভালোই ওয়ার্থ it. তো টেস্টের কথা আসি, টেস্টটা কিন্তু ফার্স্ট আমি ট্রাই করেছিলাম দোসাটা দিয়ে ওদের এই হাঁসের ঝোলটা, যেটা আমার কাছে অসম্ভব রকমের মজা লাগছিলো। হাঁসের ঝোলটা কিন্তু বেশ ভালোই মজা ছিল। আপনারা যদি চান তাহলে হাঁসটাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খারাপ হবে না I guess. এরপর ওরা 4 রকমের ভর্তা দেয়, টাকি মাছের ভর্তা, ধনিয়া ভর্তা, এটা ছিল শুটকি ভর্তা এবং সাথে ছিল আপনার সর্ষে ভর্তা। ওরা কিন্তু নর্মালি আপনারা যদি দোসা না খান, আপনারা কিন্তু ওখানে যে আপনারা পিঠাও খেতে পারেন, চাপটি পিঠা দিয়ে ওরা কিন্তু ভর্তা দেয়। সো আপনারা ওটাও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে নর্মালি কিন্তু এই দোসাটা দিয়ে কিন্তু এই ভর্তাটা আমার কাছে বেশ ভালোই মজা লাগছে। ওদের কিন্তু নর্মালি দাম অনুযায়ী খাবারটা কিন্তু কোয়ালিটি বেশ ভালোই ছিল, বাট শীতের সময় খেলে আর একটু ভালো লাগতো আর কি।